বাংলাদেশ ভারত সম্পর্ক যখন উত্তেজনার চূড়ায়, ঠিক সেই সময় বিশ্ব রাজনীতির পর্দার আড়ালে যে মেরুকরণ চলছিল তার ধীরে ধীরে প্রকাশ্যে আসতে শুরু করেছে। দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ ভূখণ্ডকে ঘিরে এখন আর শুধু দিল্লি ঢাকার দ্বন্দ্ব নয়, বরং যুক্তরাষ্ট্র, পাকিস্তান, তুরস্ক, চীন সবাই নিজ নিজ অবস্থান থেকে হিসাব কষছে। এই জটিল দাবার বোর্ডে এবার খোলাখুলিভাবে নিজের চাল ফেলেছে ভ্লাদিমির পুতিনের রাশিয়া। এতদিন নীরব পর্যবেক্ষকের ভূমিকায় থাকলেও সাম্প্রতিক বক্তব্যে মস্কো স্পষ্ট করে দিয়েছে, বাংলাদেশ ইস্যুতে তারা আর হাত গুটিয়ে বসে থাকতে চায় না। তেইশে ডিসেম্বর ঢাকায় নিযুক্ত রুশ রাষ্ট্রদূত আলেকজান্ডার খোজিনের বক্তব্য এ নতুন বাস্তবতার ইঙ্গিত দেয়। বাংলাদেশ ভারত সম্পর্ক নিয়ে প্রশ্নের উত্তরে তিনি কূটনৈতিক ভাষায় জানিয়ে দেন, রাশিয়া অন্য দেশের দ্বিপক্ষীয় সম্পর্ক বা সংঘাত নিয়ে সরাসরি মন্তব্য করে না, তবে পরিস্থিতি তারা গভীরভাবে পর্যবেক্ষণ করছে। তার ভাষায় এটি একটি ভূরাজনৈতিক ইস্যু, যার নেতিবাচক প্রভাব পুরো অঞ্চলে ছড়িয়ে পড়তে পারে যদি উত্তেজনার কোনো কার্যকর সমাধান না আসে। তিনি বাংলাদেশের পররাষ্ট্র উপদেষ্টার বক্তব্যের প্রসঙ্গ টেনে ভারসাম্যপূর্ণ কূটনীতির প্রয়োজনীয়তার কথা বলেন এবং স্পষ্ট করে দেন, উত্তেজনা যতটা সম্ভব কমিয়ে আনা জরুরি। এই বক্তব্যের সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশ ছিল ইউক্রেন যুদ্ধের প্রসঙ্গ। রুশ রাষ্ট্রদূত যখন বলেন, আমরা আমাদের প্রতিবেশী বেছে নিতে পারি না, তখন সেটি কেবল একটি সাধারণ মন্তব্য ছিল না। আন্তর্জাতিক বিশ্লেষকদের মতে এটি ছিল ঢাকার প্রতি একটি সূক্ষ্ম কিন্তু গভীর সতর্কবার্তা। বৃহৎ প্রতিবেশীর সঙ্গে সম্পর্ক যদি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তার পরিণতি কতটা ভয়াবহ হতে পারে ইউক্রেন তার জীবন্ত উদাহরণ। একই সঙ্গে তিনি ভারতের সঙ্গে দ্রুত উত্তেজনা কমানোর উপর জোর দেন এবং উনিশশো একাত্তর সালের মুক্তিযুদ্ধের ইতিহাস টেনে আনেন, যেখানে ভারত ও তৎকালীন সোভিয়েত ইউনিয়ন বাংলাদেশের পাশে দাঁড়িয়েছিল। স্বাধীনতার পর মাইন অপসারণ সহ নানা পুনর্গঠনমূলক কাজে রাশিয়ার ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে তিনি বোঝাতে চান, এই অঞ্চলের ইতিহাসে রাশিয়া কেবল বাইরের শক্তি নয়, বরং একটি পুরনো অংশীদার। এই বক্তব্য বিশ্লেষণ করলে স্পষ্ট হয়, বাংলাদেশকে ঘিরে চলমান ভূরাজনৈতিক নাটকে রাশিয়া আর নিরপেক্ষ দর্শক থাকতে চায় না। একই সঙ্গে এটাও পরিষ্কার যে ভারতের সঙ্গে রাশিয়ার সম্পর্ক কেবল কৌশলগত নয়, বরং দীর্ঘদিনের পরীক্ষিত মিত্রতার বন্ধনে আবদ্ধ। সত্তরের দশক থেকে শুরু করে আজকের পশ্চিমা আধিপত্যের যুগেও দিল্লি ও মস্কো একে অপরের হাত ছাড়েনি। ফলে বাংলাদেশ ইস্যুতে এই দুই দেশের অবস্থান যে অনেকাংশেই সমন্বিত হবে তা অনুমান করাই যায়। এই প্রেক্ষাপটে রুশ রাষ্ট্রদূতের বক্তব্যের মাত্র দুই দিনের মাথায় বিএনপির চেয়ারম্যান তারেক রহমানের দেশে ফেরাকে অনেকেই নিছক কাকতালীয় ঘটনা হিসেবে দেখছেন না। সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয় ব্যাপক আলোচনা, এই প্রত্যাবর্তনের পেছনে কি ভারত রাশিয়ার যৌথ কূটনৈতিক হিসাব কাজ করছে? জামায়াতপন্থী অনলাইন অ্যাক্টিভিস্টরা বিষয়টি প্রকাশ্যেই মেরুকরণের অংশ হিসেবে ব্যাখ্যা করছেন। তাদের মতে এর মাধ্যমে ভারত বাংলাদেশে তার হারানো প্রভাব পুনরুদ্ধারের সুযোগ পাচ্ছে এবং সেই কৌশলে রাশিয়া অংশীদার হচ্ছে। বিএনপিপন্থী মহল এ বিষয়ে তুলনামূলকভাবে নীরব থাকলেও এই আলোচনাকে তারা পুরোপুরি উড়িয়ে দিচ্ছেন না।
আওয়ামী লীগপন্থী অনলাইন সমর্থকদের প্রতিক্রিয়া আরও জটিল ও দ্বিধাবিভক্ত। একাংশ মনে করছে, ভারত ও রাশিয়া ইচ্ছাকৃতভাবে আওয়ামী লীগ বিএনপি দ্বিমুখী রাজনীতিকে আবারও সক্রিয় করতে চাইছে। তাদের যুক্তি, তারেক রহমানের প্রত্যাবর্তনের মধ্য দিয়ে ভবিষ্যতে সজীব ওয়াজেদ জয়ের মতো চরিত্র রাজনীতিতে ফের সক্রিয় হতে পারেন এবং দেশ আবার পুরনো দ্বিদলীয় প্রতিদ্বন্দ্বিতার ধারায় ফিরে যেতে পারে। এই অংশটি ভারত রাশিয়ার ভূমিকাকে ইতিবাচক হিসেবেই দেখছে। তবে আরেকটি অংশ সম্পূর্ণ ভিন্ন মত পোষণ করছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের আগে ও পরে ভারত ও রাশিয়ার স্পষ্ট সমর্থন পেয়েও আওয়ামী লীগ মাঠের রাজনীতিতে কোনো বাস্তব সুবিধা আদায় করতে পারেনি। ফলে দিল্লি ও মস্কো ধীরে ধীরে আওয়ামী লীগের উপর আস্থা হারাচ্ছে এবং তাদের কূটনৈতিক মনোযোগ এখন তারেক রহমানের দিকে ঝুঁকছে। এই পরিবর্তন ভবিষ্যতে আওয়ামী লীগের রাজনীতিতে ফেরা আরও কঠিন করে তুলতে পারে বলেও তারা মনে করছেন। তবে পুরো ঘটনা প্রবাহ যদি বিস্তৃত দৃষ্টিকোণ থেকে দেখা হয়, তাহলে একটি বিষয় পরিষ্কার হয়ে ওঠে, রাশিয়ার আগ্রহ কেবল রাজনৈতিক সমীকরণেই সীমাবদ্ধ নয়। মস্কোর সবচেয়ে বড় স্বার্থ নিহিত রয়েছে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র প্রকল্পে, যা রাশিয়ার জন্য একটি বিশাল বিনিয়োগ ও কৌশলগত উদ্যোগ। বাংলাদেশের অভ্যন্তরীণ রাজনীতিতে যেই ক্ষমতায় আসুক না কেন, রাশিয়া চায় এই প্রকল্প যেন কোনোভাবেই থমকে না যায়। যুক্তরাষ্ট্রের নিষেধাজ্ঞার কারণে রূপপুর প্রকল্পের অর্থায়ন জটিল হয়ে পড়ায় মস্কো এখন বার্টার সিস্টেম বা বিকল্প লেনদেন কাঠামোর মাধ্যমে বাংলাদেশের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক বজায় রাখার পথ খুঁজছে। এই বাস্তবতায় রাশিয়ার কাছে বাংলাদেশ কোনো একক দলের বন্ধু নয়, বরং এটি একটি পরীক্ষিত কৌশলগত অংশীদার। তাদের লক্ষ্য হল দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচনের পর যে সরকারই গঠিত হোক না কেন, রাশিয়ার ব্যবসায়িক ও ভূরাজনৈতিক স্বার্থ যেন সুরক্ষিত থাকে। ফেব্রুয়ারিতে অনুষ্ঠেয় সেই নির্বাচনই ঠিক করে দেবে দক্ষিণ এশিয়ার এই গুরুত্বপূর্ণ ভূখণ্ডে কার প্রভাব কতটা টিকে থাকবে। বর্তমান বাস্তবতায় অনেক বিশ্লেষকদের ধারণা, রাশিয়া ও ভারতের কাছে তারেক রহমান এখন তুলনামূলকভাবে গ্রহণযোগ্য বিকল্প হয়ে উঠছেন। একই সঙ্গে এটাও স্পষ্ট, বাংলাদেশের ক্ষমতার কেন্দ্রে জামায়াতের অতিরিক্ত প্রভাব দিল্লির জন্য কোনোভাবেই স্বস্তিকর নয়। সব মিলিয়ে বাংলাদেশকে ঘিরে যে নতুন ভূরাজনৈতিক খেলা শুরু হয়েছে, সেখানে রাশিয়া আর শুধু ভারতের ছায়ায় দাঁড়িয়ে নেই। তারা নিজেদের স্বার্থ, বিনিয়োগ ও প্রভাব টিকিয়ে রাখার জন্য হিসেবেই চাল দিচ্ছে। এই খেলায় শেষ পর্যন্ত কারা লাভবান হবে তার উত্তর দেবে আগামী দিনের রাজনীতি ও দুই হাজার ছাব্বিশ সালের নির্বাচন।